Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, বিশেষ করে আমাদের এই ক্রীড়া দলটি, আমরা সংগঠক হিসেবেও যেমন বাংলাদেশ ক্রীড়াঙ্গনে আমাদের যথেষ্ট অবদান আছে, পাশাপাশি খেলার জগতে আমাদের একটা অনন্য অবদান রয়েছে। বর্তমানে আমাদের দেশে সংস্কারের যে একটা বিষয় চলছে, সেখানে আমাদের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয় বিশেষ করে খেলার মান উন্নয়নের জন্য আমাকে সার্বিক দিক নির্দেশনা প্রদান করেছেন এবং এই খেলার মানটাকে আরও কিভাবে আরও উপরের দিকে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে উনি আমাকে কিছু সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন এবং সেই আলোকেই এটাই আমাদের প্রথম ছিল এবং আজকে এই প্রথম চ্যাম্পিয়ন হওয়াতে বিশেষ করে জাতীয় সিনিয়র পুরুষ এবং জাতীয় মহিলা রেসলিংয়ে চ্যাম্পিয়ন হওয়াতে আমরা সবাই গর্বিত। আসলে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে, আমাদের মূল মিশনটা হচ্ছে আমরা জাতীয় পর্যায়ে খেলোয়াড় তৈরি যেমন করি, পাশাপাশি আমাদের ন্যাশনাল পর্যায়ে যে প্রতিযোগিতাগুলো হয় সে প্রতিযোগিতায় যাতে খেলোয়াড়রা অংশগ্রহণ করতে পারে সেই সুযোগ আমরা তৈরি করে দিই। আমাদের মূল মিশন থাকে হলো খেলোয়াড় উদ্যোক্তা, অর্থাৎ আমরা প্লেয়ার তৈরি করি, ঠিক আছে, যাতে করে তারা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে ক্রীড়াঙ্গনে তারা বিশেষভাবে অবদান রাখতে পারে, সেই প্রচেষ্টাই আমরা অব্যাহত রেখেছি।